আবার এই মার্ডার কেন হবে? কেন হবে এগুলো? কেন হচ্ছে বলুন? সব বোলকুন্ডাতে আপনারা কি প্রোটেকশন নাই কিছু গ্রামে?
কেন প্রোটেকশন নেই?
আমার মেয়ে ছেলেরা এখান থেকে, আমরা আসানসোল থেকে এখান থেকে আসি, কি প্রোটেকশন আছে রাস্তাটার বলুন?
কেন প্রোটেকশন নেই বলুন?
তাহলে কি করে হলো, কি করে ফেললো সবাই?
যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য। সালানপুর থানা অন্তর্গত ফুলবেড়িয়া বোলকুন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাস্তার পাশে ফাঁকা এক জঙ্গল থেকে যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সালানপুর থানা ফুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে সামডি মাধাইচক থেকে বোলকুন্ডা যাওয়ার রাস্তার পাশে জঙ্গল থেকে এলাকার এক যুবতী অর্ধনগ্ন মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। খবর জানাজানি হতেই এলাকার মানুষ ভিড় জমাতে শুরু করে এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অনুমান, ধর্ষণ করে যুবতীকে মেরে ফেলা গেছে দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় সালানপুর থানার সামডি ক্যাম্পের পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সালানপুর থানা ভারপ্রাপ্ত আধিকারিক অমিত কুমার হাটি, এসিপি সুকান্ত ব্যানার্জি সহ সামডি ক্যাম্প ইনচার্জ দীপক মণ্ডল ও পুলিশের দলবল। তবে স্থানীয়রা ওই যুবতীর মৃতদেহ উদ্ধার করার সময় পুলিশকে ঘিরে স্থানীয়রা বিক্ষোভ দেখায় এবং এলাকার নিরাপত্তা ঘিরে প্রশ্ন তুলেন স্থানীয়রা। জানা যায়, ওই যুবতী স্থানীয় বাসিন্দা এবং উচ্চশিক্ষিত। পুলিশ যুবতীর মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় আসানসোল জেলা হাসপাতালে। তবে পরিবার সূত্রে জানা যায়, ওই যুবতী মঙ্গলবার সকালে পিকনিকের নাম করে বাড়ি থেকে বের হয়েছিল আর বাড়ি ফিরে আসেনি। বৃহস্পতিবার ওই যুবতীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
হলো তারপরে আবার এই মার্ডার কেন হবে?
হ্যাঁ, হয়েছে।
কেন হবে এগুলো? কেন হচ্ছে বলুন? সব বোলকুন্ডাতে আপনারা কি প্রোটেকশন নাই কিছু গ্রামে?
কেন প্রোটেকশন নেই?
আমার মেয়ে ছেলেরা এখান থেকে, আমরা আসানসোল থেকে এখান থেকে আসি, কি প্রোটেকশন আছে রাস্তাটার বলুন?
কেন প্রোটেকশন নেই বলুন?
তাহলে কি করে হলো, কি করে ফেললো সবাই?
ফেললো একটা মেয়ে বোলকুন্ডাতে আমরা কি হয়েছে এর আগে?
বোলকুন্ডাটাকে কেন বারবার টার্গেট হচ্ছে? চুরি কতবার হলো আপনি কিনারা করতে পেরেছেন? চুরি ধরতে পেরেছেন?
আমরা তো চুরি বলতে কি হয়েছে, লাস্ট হয়েছে তো আমরা তেল চুরি,
ঘর চুরি হয়নি? 5 বার বাড়ি চুরি হলো, ব্যাটারি চুরি হলো।
তার জন্য আমাদের কি করা হয়েছে? আমাদের সঙ্গে বসে সিসিটিভি করা হয়েছে। তখন ছিলেন
আপনারা কই ধরুন, ধরুন লোক ধরুন।
ধরা যায়।
আপনার রেজাল্ট কি? রেজাল্ট কি?
একটা মেয়ের বডি পাওয়া গেছে যেটা অর্ধনগ্ন প্রায়, ঠিক আছে। তো গ্রামের মানুষ বা আমরা সন্দেহ করছি সেটা মার্ডার এবং আশা করছি রেপ প্লাস মার্ডার।
তো এইরকম ঘটনা কি আগে ঘটেছে বা এরকম?
না, দেখুন, আগে এরকম ঘটনা ঘটেনি, কিন্তু আমাদের এই ফাঁকা রাস্তার মধ্যে মাঝে সাঝে বাইরের মানুষ হয়, ঝাড়খণ্ডের মানুষ বা ধরুন রানীগঞ্জের মানুষ হয় মদ খাচ্ছে বা একটা গ্রুপ করে মিটিং করছে বা নেওয়াতপুরের মানুষ, এরকম বহুবার হয়েছে, আমরা কমপ্লেনও দিয়েছি।
তো কি মনে করছেন এটা?
এটা দেখুন, একটা ভীতির সৃষ্টি হয়েছে, কেন মেয়ে ছেলের ব্যাপার, কারণ রাত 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 9টা পর্যন্ত 10টা পর্যন্ত এদিকে মেয়ে ছেলেরা যাতায়াত করে, একটা এলাকাটা ভীতির সৃষ্টি হয়েছে।
তো কি পুলিশের প্রশাসনের তরফ থেকে কি বলবেন, প্রশাসনের ব্যবস্থা নিয়ে কি বলবেন?
প্রথম দেখুন, আইসিকে আমরা লোকাল থেকেও কমপ্লেন দিল, বেশ একটু লোকাল থেকে মানে অনেক কিছুই বললেন ওনাকে, ঠিক আছে। আর দীপকবাবুর এখানে যে ক্যাম্প ইনচার্জ আছে তিনি খুবই নিষ্ক্রিয়, খুবই নিষ্ক্রিয় তিনি।
প্রায় একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে।
একের পর এক আমরা কমপ্লেন দিয়েছি, ট্রাকের বলুন, চুরি চামারির বলুন, কিন্তু আইসি সাহেব কোনো এই স্টেপ নেন না, ওনারও কোনো অ্যাকশন নেই।
আচ্ছা, মহিলা যে মেয়েটা পাওয়া যাচ্ছে কোথাকার এটা যে পাওয়া গেছে?
মেয়েটা হচ্ছে এই আমার কাকু হয়, ঠিক আছে, এই কাকুরই মেয়ে, আমাদের পাহাড়গোড়া গ্রামের। ওরা আজ 3-4 বছর ধরে বোলকোনা গ্রামে ভাড়া থাকতো।
আপনার নাম?
আমার হচ্ছে দেবব্রত রায়।